নিজের ছেলে না থাকায় একমাত্র মেয়ের জামাইকে ঘরজামাই করে রেখেছিলেন বাবা। সম্পত্তির লোভে সেই শ্বশুরকে মারধরের অভিযোগ। জামাইয়ের বিরুদ্ধে থানায় এফআইআর জমা হতেই পলাতক অভিযুক্ত। Rajganj এর ফাটাপুকুর সংলগ্ন কাওয়ারবাড়ি এলাকার ঘটনা। স্থানীয় বাসিন্দা তরণী রায় তার একমাত্র মেয়ের বিয়ে দিয়েছিলেন প্রায় পঁচিশ বছর আগে। নিজের কোনো ছেলে না থাকায় জামাই ভয়কান্ত রায়কে ছেলে হিসাবে বাড়িতেই আশ্রয় দেন। কিন্তু গত কয়েক বছর ধরে সম্পত্তি নিয়ে শ্বশুর তরণী রায়ের ওপর অত্যাচার শুরু করেছিল বলে অভিযোগ জামাইয়ের বিরুদ্ধে। গত সোমবার সেই অত্যাচার লাগাম ছাড়িয়ে যায়। তরুণ রায়ের ভাই কলিন রায় জানান, দাদাকে তার জামাই সম্পত্তির লোভে বেধড়ক মারধর করত। দুদিন আগে এই অত্যাচার চরম পর্যায়ে পৌঁছালে Rajganj থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশের ভয়ে জামাই ভয়াকান্ত পলাতক। একই বাড়িতে এই ঘটনায় মেয়ে পক্ষ এবং বাবার পক্ষ এখন দ্বিধা বিভক্ত। বাবা মেয়ের সামনেই জামাইয়ের বিরুদ্ধে অভিযোগ করলেও ভয়াকান্ত হয়ে তার স্ত্রী কোনো মন্তব্য করতে চায়নি। আর এই ঘটনাকে ঘিরে এলাকায় গুনগুন চলছে। পুরো ঘটনা তদন্ত করে দেখছে Rajganj থানার পুলিশ।
শ্বশুরকে ধরে পুরা পিটাইছিল জামাই, হ্যাঁ, একদম হাত টাত সব ফাটাই দিছে, কার মুখ সব ফাটাই দিছে। হ্যাঁ, ফাটাই দেওয়ার পরে তো ওকে লাগে সম্পত্তি, বাড়ির সম্পত্তিটা তো সব লুট করে নিছে, লিখে নিছে। আবার ওর শ্বশুর বাড়ি, মানে ওর শ্বশুরের সম্পত্তি, তার শ্বশুরের সম্পত্তি লাগে ওর। হ্যাঁ, এইটার জন্যই মানে মারপিটটা বেশি করেছে। যদি সম্পত্তি আনি না দিস তাহলে তুই এই বাড়ি থেকে বাইর হ।
কবে এরকম মারধর করেছে?
মারধর করেছিল সোমবার রাতে, রাতের আটটার দিকে।
পুলিশ কেস করা হয়েছে?
হ্যাঁ, পুলিশ কেস করা হয়েছে।
পুলিশ আসছিল তারপর?
পুলিশ আসছে প্রায় তিন দিন পরে।
পুলিশ কি বললো?
পুলিশ বলল হবে, অ্যাকশন হবে, এখন কি করে না করে কে জানে।
মানে শ্বশুরের সম্পত্তির জন্যই শ্বশুরকে মারছে?
হ্যাঁ, ওই জন্যই মারে।
এই বাড়ির যে আমার কেচাল কি এরকম এই জন্যই লাগে থাকে কি?
প্রায় চার পাঁচবার মারছিল, সব সময় মারে।
ওর বাড়ি কোনটাই আসলে?
ওর বাড়ি হচ্ছে তোমার ইয়ে, আগে ছিল গোলাবাড়ি, এটা প্রায় কুড়ি কুড়ি বাইশ বছর হচ্ছে আর আসার শ্বশুরবাড়িতে।
ঘর ঘর জামাই আছে।
হ্যাঁ, ঘরে।
ওই অভিযুক্ত জামাইয়ের নাম কি?
হ্যাঁ, ওই তো জামাইয়ের নাম হলো ইয়া ভয়কান্ত,
ভয়কান্ত, সেটা বলো।
ভয়কান কি?
ভয়কান্ত রায়।
আচ্ছা, কি এলা তোমার কি চাচ্ছেন?
এরা তো আমার সাজায় আছে, মানে এত অত্যাচার তো ভালো নয় না, মানে এত যে দাদাকে ধরে যে এত মারে, প্রায় চার পাঁচবার মারছে। এইবার তো একদম ফাটা ফাটা দিয়েছে একবারে।
মানে এই জন্য চাচ্ছেন যে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, এরকম চাচ্ছেন?
হ্যাঁ, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
মানে এর আগেও সম্পত্তি নিয়ে বিবাদ হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল।
তোমার নাম কি আছে?
মোর নাম কলিন রায়।
কি হবে তোমার?
দাদা হবে, যাকে মাইর দিছে ও দাদা হবে আমার।
মানে শ্বশুর? এই জায়গাটার নাম কি?
এটার নাম হচ্ছে কাওয়া কাওয়ার বাড়ি।